নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকের সমাধান করে দেখাবো সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল নাম্বার 10, অর্থাৎ 10 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। আর তোমাদের আগের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ভূগোল, পরিবেশ, বাংলা আর ইতিহাসের আগের মডেল সেটগুলো সমাধান করে দেখানো আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে দেখো এক দাগের প্রশ্ন আছে, বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হবে অপশান এ সি ধর্মপাল। দুই দাগ দেখো, দক্ষিণ ভারতের ব্রাহ্মণদের জমিদানের জন্য গৃহীত ব্যবস্থাকে বলা হয় অগ্রহার ব্যবস্থা। তারপরে দেখো তিন দাগের আরবি ভাষায় ইলম শব্দের অর্থ হলো জ্ঞান, অপশান এ। চার দাগ দেখো, গুলবর্গার নতুন নাম হয়, সঠিক উত্তরটি হবে দেখে নাও অপশান ডি আহসনাবাদ, আহসনাবাদ। পরবর্তী দেখো পাঁচ দাগ, বাবর বাদশাহ বা পাতশাহ উপাধি নিয়েছিলেন 1507 খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো, মারোয়ারের রাজধানী ছিল সোদপুর, অপশান বি। সাত দাগ দেখো, তিব্বতে বুদ্ধের অবতার হিসেবে পূজিত হন অতীশ দীপঙ্কর। পরবর্তী দেখো আট দাগ, মান কৌতূহল নামক বিখ্যাত গ্রন্থটি, আচ্ছা এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের পরবর্তী সময় দিয়ে দেবো, সম্ভবত এটা উত্তর হবে সঙ্গীত বিষয়ক। হ্যাঁ, সম্ভবত এটা উত্তর হবে সঙ্গীত বিষয়ক, তো তোমরা আমাকে না এটা উত্তরটি কমেন্ট বক্সে জানিও। পরবর্তী দেখো, ফিরোজ মিনার তৈরি হয়েছিল, এটা উত্তর হবে 1488 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো 10 দাগের পুরন্দরের সন্ধি অনুযায়ী শিবাজি মোগলদের কটি দুর্গ ছেড়ে দিতে বাধ্য হন? উত্তরটা হবে 23টি দুর্গ। পরবর্তী দেখো 11 দাগ, ঔরঙ্গজেবের ধর্মীয় নীতির বিরোধিতা করেন, সঠিক উত্তর হবে গুরু তেগ বাহাদুর। পরবর্তী দেখো 12 দাগের দিল্লি আগ্রা অঞ্চলে জাটরা ছিল মূলত কৃষক। পরেরটা দেখো 13 দাগ, ভারতীয় সংবিধান গৃহীত হয়, সঠিক উত্তরটি হবে 1950 সালের 26শে জানুয়ারি। আর গণতন্ত্রের ধারণা প্রথম দেখা যায় গ্রিসে, অপশান এ। পরবর্তী দেখো এক কথায় উত্তর দাও। এক দাগে আছে পর্তুগিজ পর্যটক পেজ কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে কৃষ্ণদেব রায়ের সময় বিজয়নগর রাজ্যে এসেছিলেন। দুই দাগ দেখো, মোহাম্মদ ঘুরির আসল নামকে? উত্তরটা হবে শাহাবুদ্দিন ওরফে মইজউদ্দিন মোহাম্মদ ঘুরি। তিন দাগ দেখো, মির্জা নাথানকে? উত্তরটা হবে বাহারিস্তানি গায়বী লিখেছিলেন। চার দাগ দেখো, ভারতের সংসদ ভবন কোথায় অবস্থিত? উত্তরটা হবে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থিত। দেখে নাও পরবর্তী দেখো কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। প্রথমে আছে সন্ধ্যাকর নন্দী, এটা হবে ডি রামচরিত। তারপর আছে বৃন্দাবন দাস, হবে চৈতন্য ভাগবত। তারপর আছে তিন দাগে কৃষ্ণদাস কবিরাজ, এটা হবে সি চৈতন্য চরিতামৃত। তারপরে হবে চার দাগ আলোয়াল, এটা হবে বি পদ্মাবতী। পরেরটা সি দাগে দেখো বিমানান শব্দটি খুঁজে বের করো, লেখো। একে হবে, এটা হবে শ্রীনিবাস, পরেরটা হবে কালী। আচ্ছা, কেননা এই কেশ, কচ্ছা, কৃপান এগুলো সবই হচ্ছে পঞ্চকয়ের মধ্যে পড়ে। আচ্ছা, তারপরে দেখো এর মধ্যে আলাদা হচ্ছে বিধানসভা। পরবর্তী বিবৃতিগুলো দেখে নাও, যেটা সঠিক উত্তর সেটা তোমাদের আমি দাগ দিয়ে দিচ্ছি। প্রথমটা হবে ব্যাখ্যা 1, পরেরটা হবে ব্যাখ্যা 1, দুই দাগের। তিন দাগের বিবৃতিটা দেখে নাও, তিন দাগের বিবৃতিটা হবে ব্যাখ্যা 3, দাগ দিয়ে আন্ডারলাইন করে দিই, তোমাদের সুবিধা হবে। আচ্ছা, পরবর্তী দেখো কি আছে, তিন দাগের প্রশ্নের উত্তরগুলো দেখবে। একে কি আছে, মাহমুদ গাওয়ানের মৃত্যুর পর বাহমনি রাজ্যে কি অবস্থা হয়। আচ্ছা, এরপর কোন কোন স্বাধীনতা সুলতানের উদ্ভব হয়, দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। প্রশ্ন উত্তরটা দুই দাগ দেখো, শের শাহের যোগাযোগ ব্যবস্থা কি সংস্কার করেন, দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, আমি মুখে বললাম না, তোমরা একটু দেখে নাও। তোমরা অবশ্যই তোমাদের পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে, আর খুব শীঘ্রই ভূগোল বিষয়ে বাকি মডেল সেটগুলো যেগুলো বাকি আছে সেগুলো পেয়ে যাবে। পরেরটা দেখো জোর বাংলা কি, দেখো উত্তরটি দেখে নাও জোর বাংলা কি। পরবর্তী দেখো চার দাগ, মুঘল যুগে দুজন নারী চিত্রশিল্পীর নাম লেখো, উত্তরটা হবে নাদিরা বানু আর একটা হচ্ছে রোকেয়া বানু। পাঁচ দাগ দেখো শিবাজি কতবার বন্দরনগরে সুরাট আক্রমণ করেন, আর একটা হচ্ছে মাবলে কি, এটা উত্তর লিখবে দুবার, হ্যাঁ দুবার আক্রমণ করে, দুবার। পরবর্তী দেখো মাবলে কি, দেখে নাও মাবলে কি, দেখে নাও, দেখে নাও মালবে কি, দেখে নাও এখান থেকে এই পর্যন্ত। আচ্ছা, পরটা দেখো ছয় দাগ, গ্রাম পঞ্চায়েত গ্রামের উন্নতির জন্য কি কি কাজ করে, দেখো দেখে নাও, দেখে নাও গ্রাম পঞ্চায়েতের কাজ কি কি। চলো পরবর্তী প্রশ্নটা দেখবো আমরা কি আছে। এবার চার দাগের কি আছে, চার দাগের প্রশ্নগুলো দেখবো। দীপঙ্কর শ্রীজ্ঞান কে ছিলেন, তিনি কেন তিব্বতে যান, দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। প্রশ্ন উত্তরটি এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে, আমি আর পরে তোমরা একটু পড়ে নিও, এর মধ্যে থেকে পেয়ে যাবে। পরবর্তী দেখো দুই দাগে সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কি কি, দেখো প্রশ্নের উত্তরটি দেখো প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এই প্রশ্নটা দেখে নাও, পেজ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ এটাও পেজ নাম্বার দেওয়া আছে, এটা তোমরা একটু পাঠ্য বইতে পড়ে নিও। পরেরটা দেখো কি আছে, এটাও এই প্রশ্নটা একটু পাঠ্য বইতে দেখে নিও। 6 দাগের প্রশ্ন দেখো, নির্বাচনকে সাধারণভাবে কি বলে? উত্তর হবে ভোট হওয়া। পরেরটা দেখো, ভারতে কত বছর অন্তর সরকার নির্বাচন হয়? উত্তরটা হবে 5 বছর অন্তর অন্তর। তারপরে দেখো বিধান শব্দের অর্থ কি? উত্তরটা হচ্ছে নিয়ম। তারপরে 5 দাগে 5-এর 1 দাগের প্রশ্নটা দেখো কি আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। তাও তোমরা যদি খুঁজে না পাও বা কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে আমি তোমাদের উত্তর পাঠিয়ে দেবো। দেখে নাও এক দাগের প্রশ্ন উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো, দুই দাগ, পাট্টা ও কাবুলিয়ত কি? দেখে নাও প্রশ্ন উত্তরটি। দেখো প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আচ্ছা পরবর্তী দেখো 3 দাগ কি আছে, স্থাপত্য হিসাবে আলাই দরজার বৈশিষ্ট্য। দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো এটা পেজ নাম্বার দেওয়া আছে, একটু দেখে নিও। পরটা দেখো সরকারের কটি ভাগ, এই বিভাগগুলির কাজ কি কি, বিচার বিভাগের অন্য বিভাগগুলি থেকে আলাদা করে রাখা হয় কেন? দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। দেখে নাও, এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখবে। ভারত সরকারের তিনটি বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, আর একটা হচ্ছে বিচার বিভাগ। তাহলে তোমাদের 10 নম্বর মডেল স্কুলের যে সমস্ত প্রশ্নগুলো ছিল আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। আর যেগুলো বাকি আছে তোমরা যদি নাও খুঁজে পাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের উত্তর পাঠিয়ে দেবো। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।